Hello everyone, good morning. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ রবিবার, সকাল এখন 9:30। একটু আগেই ভাই টিউশন থেকে বাড়ি ফিরলো। আসার সময় এই যে দুটো জিলিপি এনেছে। বিশ্বাস করুন, এই সময় আমি একেবারে ভুলে গেছি যে ভাইয়ের পায়ে ব্যথা লেগেছে। ভাইকে যে মিষ্টি দেওয়া যাবে না এটা আমার মনেই নেই। ভাই যখন বললো যে দিদি একটুখানি দিবি, আমি তো দিয়ে দিয়েছি। পরে আবার ওর পায়ের ওই ছোলা জায়গাটা থেকে রস গড়াচ্ছিল, তখন বলছিল দিদি তুই যে আমাকে জিলিপিটা দিয়ে দিলি। আমি তখন বলছি আমার তো মনে নেই, তুই আমাকে মনে করা যে দিদি আমার পায়ে ব্যথা লেগেছে। আসলে ওকে দিয়ে খাওয়া অভ্যাস তো, সে কারণেই এই ভুলটা হয়ে গেল। যাই হোক, জিলিপিটা কিন্তু দারুণ সুন্দর খেতে ছিল।
ঘুমিয়ে ঘুমিয়ে মুখ চোখ ফুলে গেছে, তবুও ঘুম ছাড়ছে না। মানে মনে হচ্ছে সারাদিন শুধু ঘুমাই। এত ঘুমাচ্ছি যে শরীরের হাত পাগুলো এখন ভারী লাগছে তুলতে। যাই হোক, চলুন দেখি মা ওদিকে রান্নাঘরে কি করছে। একটা দিন রোদ্দুরের পর আবার দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে। সকাল থেকেই আজকে টিপটাপ টিপটাপ বৃষ্টি। বৃষ্টির মধ্যে মা কি করছে দেখি। কি রান্না হচ্ছে মাতাশ্রী?
চিকেন আর আলু।
আলু দেবে মা চিকেনে?
হুম।
এই যে চিকেন হবে, চিকেনে আলু দেওয়া হবে। আলুটা সেদ্ধ করে নিতে পারতে।
সে জোর বেশি গলে যাচ্ছে।
আর এই যে দেখুন লঙ্কা ভেজে তুলেছে, একদম আলু সেদ্ধর জন্য লঙ্কা তুলে নিয়েছো মা।
হুম।
পেঁয়াজ, এখানে হচ্ছে ভাত। বাবা কোথায় আছে মা?
বলছি বাজার যাও, যাও ভেন্ডি ফেন্ডি নিয়ে এসো গা।
একদিন করে রোদ, একদিন করে জল।
ভাগ্যে কাল কেচে দিলাম মা।
ভাগ্যিস কালকে কেচেছিল সত্যি। আর উঠানটার কি অবস্থা মা দেখো, পুরো উঠানটা সবুজ হয়ে গেছে পুরোটাই একদম।
জল হলেই ওরকম হয়ে যায়।
এই ধারটা আবার বেশি হয়েছে দেখো, রোদ দিলে একদিন মাজতে হবে।
হুম।
বৃষ্টিতে আমার চুনুমুনুদের কি অবস্থা কি জানি।
কলা দিকে
দাঁড়া চুনুমুনুকে একবার দেখে আসি, তারপর আসছি।
কত বড় বড় হয়ে গেছে।
সেই ওরা অনেক বড় হয়ে গেছে। চুনু মুনু টুনু, বাবা গো দেখছো মানে আমার খাঁচা ভর্তি পাখি হয়ে গেছে এখন। কয় রে আমার টুনু, ও টুনু, টুনু টুনু টুনু। আর এই পাখি বাবা কত বড় হয়েছে দেখো। কই রে কই রে, ওরা উড়তে শিখে গেছে জানেন, দিয়ে ওদেরকে বার করতে না ভয় করছে এখন। যদি উড়ে চলে যায়, এরপর ওরা তো উড়ে যাবে, তারপর আবার ওরা নিজেরই ক্ষতি ওরা উড়ে গেলে, কারণ বেড়ালে খেয়ে নেবে, বেশি দূর উড়তেও পারবে না।
খাবার কি খাবি তোরা যদি উড়ে যাস? আর এই যে এই কাপড়টা এখানে দিয়েছি, একটা বিড়াল জানেন তো প্রচুর জ্বালাচ্ছে ওদেরকে। আমি জব করতে এসেছিলাম ঠাকুর ঘরে, দেখছি বিড়ালটা এখানটার উপরে বসে রয়েছে, আর ওরা সে একদম থতমত হয়ে নিচের ওই কর্নাটাতে ঢুকে গেছে সবাই মিলে। আমি তো হট করে দেখে ভয় পেয়ে গেছি যে বিড়ালটা এখানে কী করে এলো। তো বুঝতে পারছি বিড়ালটা এদের ওপর লোভ দিচ্ছে, তো মেরে আবার তাড়ালাম। আরও দুদিন এসেছিলো, ভাই তাড়িয়েছিল, তো এখন আজকে এখনো পর্যন্ত তো আসেনি। টুনু এসছিল? টুনু, শুনু, এ শুনু, এই যে আমি সকালবেলা দেখছিলাম এই যে শুনু আর টুনু দুজনে তো একসাথে ছিল, ওদের মধ্যে বন্ধুত্ব হয়ে গেছে খুব সুন্দর। শুনু, এ শুনু, এটা মনে হয় ছেলে পাখি। কই রে কই রে, চোখগুলো দেখো কালো মতো একদম। চলো আমার টুনু মুনু শুনু মুনু সব একসাথে রয়েছে বেশ একদম জাঁকজমক ভাবে, কারণ বৃষ্টি, আর এই যে বৃষ্টির জল একদম ঠাকুর মন্দিরের ওপরে। এদিকে আমাদের গাছের পেয়ারাগুলোও বেশ হচ্ছে, বৃষ্টি পড়ছে তো বেশ বড় বড় হচ্ছে। বেশ কটায় রয়েছে ওইদিকে, বেশ কটায় রয়েছে। ভাইকে সময় করে একবার পারতে বলতে হবে, ওর আবার পায়ে ব্যথা তো সেজন্যই এই ওপরে উঠে আবার পিছলে গেলেই মুশকিল। মা অনেকগুলো পেয়ারা পেকেছে, বিকেলে পারবো না। আর ওই গাছটা তো একদম পেয়ারাতে ডাল ভেঙে যাচ্ছে, গাছটার কোনো শেপ নেই, তবে অনেক অনেক পেয়ারা হচ্ছে। বেশ ভালো লাগছে ওয়েদারটা, তবে বৃষ্টিটা এমন হচ্ছে না, জামা কাপড় শুকানোই মুশকিল হয়ে পড়ছে। আমার কি মনে হচ্ছে জানেন, ওই টুনুর মনে হচ্ছে লেজ একটা কেউ ছিঁড়ে দিয়েছে, কারণ ওর লেজটা অনেকটা ছোট লাগছে। দাঁড়ান আপনাদেরকে বের করে দেখায় একবার। আর এই যে খাঁচাগুলো দেখুন কেমন হয়ে গেছে, একটা বড় খাঁচা করতে হবে আগে। কই রে কই রে কই রে শুনু, ওরে বাবা রে, ওরে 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 ওরে, আয় টুনু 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 দে, আমাকে কামড়াতে আসছে। এই যে খাঁচাটা খুলতে পারছি না আমি, এদিক থেকে বের করি না তো কখনো। টুনু, উফ না বাবা, এদিক থেকে আমি বের করতে পারবো না, আমি ওদিক থেকে বের করি বেশ ভালো, কারণ এদিক থেকে না আমার খাঁচাটা উল্টো দিকে হয়ে যাচ্ছে। আর এই যে এই ছোটো পাখিটা খুব অনহেলায় মানুষ হলো জানেন, ওর মা ওকে একদম দেখে না। দেখুন ওইটুকু পাখিটাকে বাবা খাওয়াইও না ওর মা, এতগুলো বাচ্চা হয়ে গেছে তো ওই জন্য ওর প্রতি আর কোনো ধ্যান নেই।
ওরে বাবারে, চলো ওরা খেলা করুক, আর দেখতে হবে না। মনে হচ্ছে ওর লেজের একটা পালক ছিঁড়েছে, কারণ সকালে যখন আমি এই বস্তাটা পরিষ্কার করছিলাম ওদের পটি আরে পরে খাবার পরে, তো দেখছিলাম ওখানে একটা পালক ছিল। আমি ভাবলাম ওর মায়ের হয়তো সাদা পালকটা, তবে না, ওর লেজটাই ছোট লাগছে, হয়তো ওরই নাকি জানি না। চলো ওরা খেলা করুক। কিছু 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 কিছু। এদিকে পিতাশ্রী আমার চলে এসছে মার্কেট থেকে, তো মা ওই যে গেল গেট খুলতে, ওই সিগন্যাল দিয়ে দিল, ওই বলে ওই। চলো, আর আমি এদিকে চিকেনের মশলাটা বসিয়েছি। ভাইকে ডাকবো মা?
হ্যাঁ, মশলাটা একটু দিতে হবে।
দাঁড়াও ডাকি আমি।
গ্যাসটা এত চালাই গো, গরু বাছুর লেগে করছে দেখা বাবা।
আমার মা এত চালাক, বলছে পেঁয়াজটা ভাজ তারপর আমি যাচ্ছি, আর আমাকে পুরো চিকেনটা কষানো করিয়ে দিল। বিরাট তোমার বুদ্ধি মা, একদম 100।
তোর বাবাও বলছে তুইও বল।
হ্যাঁ সত্যি তাই, দেখো কত বুদ্ধি দেখো। আমাকে বলছে খেপি তুই পেঁয়াজটা ভাজ তারপর আমি যাচ্ছি। আর এদিকে চিকেন কষানো হয়ে গেল। একটু লেবু দিলাম কারণ টমেটো নেই, কারণ ফিকে ফিকে লাগছে, আমার টমেটো ছাড়া ভালো লাগে না চিকেন।
সত্যি বলতে আজকে সকাল থেকে কি হয়েছে জানি না, খাওয়া দাওয়ার প্রতি একদমই এনার্জি নেই, মানে কিছুই খেতে ইচ্ছা করছে না। এই যে চিকেন কষাটা দেখে আমার লোভ লাগার কথা, তবে এই চিকেন কষাটাও আমার খেতে ইচ্ছা করছে না। খিদে পাচ্ছে, তবে কোনো জিনিসটাই কেন জানি না খেতে একদমই ইচ্ছা করছে না, মানে স্বাদহীন মনে হচ্ছে। সময় এখন দুপুর 2টো। রান্নাঘরে আপনারা দেখলেন যে মায়ের সাথে গল্প করতে করতে চিকেনটা আমিই রান্না করে ফেললাম। আজ দুপুরের একদম সিম্পল রান্না, চিকেনের মোটা করে ঝোল হয়েছে আর আলু ভাতে, আর চিকেনেও আলু দেওয়া আছে অবশ্য, আমি এক পিস আলু নিয়েছি। একদমই খেতে ইচ্ছা করছে না, 2 পিস মতো চিকেন নিয়েছি আমি। আর মা স্যালাড কেটেছিল, স্যালাড থেকে আমি 4 পিস শসা নিয়েছি। আজ দুপুরে, মানে দুপুর কি বলবো, সকাল থেকে খাওয়া দাওয়ার প্রতি একদমই এনার্জি নেই, তবু কোনো রকমে খেয়েছি। খিদে লাগছে, খিদে লাগছে না বলবো না, তবে খাবারের প্রতি কোনো স্বাদ নেই আমার, মানে একদমই খেতে ইচ্ছা করছে না। তার সত্ত্বেও জোরাজুরি করে খেলাম এক প্রকার। সময় এখন সন্ধ্যা 7টা। এই সময় দেখুন ভাই ফুচকা এনেছে, পশনামা আর কি দিয়ে পাঠালো। পশনামাকে বললাম মামা একটু ফুচকা দিয়ে পাঠাবে তো, কারণ মনে হচ্ছে একটু ফুচকা খাই। তো দিয়ে পাঠিয়েছে, আমার যে পছন্দের দোকানটা আছে ওই দোকানটা থেকে দিয়ে পাঠিয়েছে। তবে দুর্ভাগ্যক্রমে আজকে আবার ওই দোকানের জলটা একদম শেষ হয়ে গেছিলো, এই লাস্টের জলটা বোধহয় জল মিক্স করে করে উনি চালাচ্ছিল, তার মধ্যেই আমাকে আবার একটুখানি দিয়েছে। তো ওই জলটার মানে টেস্ট সেরকম লাগছিল না, মানে যেমনটা লাগার কথা সেরকম লাগছিল না। টকটা অনেক কম ছিল, খুব একটা ভালো লাগছিল না খেতে। তবে আলু ভাতেটা বেশ ঝাল ঝাল ছিল, মুখ ছাড়ার মতো। তো সেটাই আর কি খাচ্ছি। যাই হোক, সারাদিনের খাবারের মধ্যে এই খাবারটা আমার সবথেকে ভালো ছিল আজকে। আর মাকে দুটো দিয়েছিলাম, মায়ের তো এতেই বলছে ঝাল লাগছে, তবে আমার তো দুর্দান্ত লাগছিল। মানে যদি জলটা যেমনটা হয় আর কি ওনার কাছে, সেরকম যদি আজকে পেতাম তাহলে আরোই ভালো হতো। আর একটু টকটা বেশি হলে আর কি, কারণ টকটা ভীষণ কম লাগছিলো, জলটা ফিকে লাগছিলো। এমনি আলু ভাতাটা বেশ ঝাল ঝাল ছিল। তো ওই দিয়েই ফুচকা কটা খেলাম, ভাই দুটো খেলো, মা দুটো খেলো, বাকি যে কটা ছিল আমিই খেলাম। আর ফুচকার এখন যা দাম, 10 টাকায় 6টা দিয়েছে, 30 টাকার আনা হয়েছে। সে যাই হোক, জলটা আজকে মনের মতো পেলাম না। যদি টক জলটা মনের মতো হতো তাহলে হয়তো ফুচকাগুলো খেয়ে আমার খুবই ভালো লাগতো। যাই হোক, ফুচকা কটা খেলাম, তারপর রান্নাঘরে চলে এসেছি। আজকে রাত্রের খাবারে লুচি বানানো হবে। আমি তো লুচি খেয়ে একদম সারা রাত পার করতে পারবো না, আমি এখনই কটা লুচি খাবো চায়ের সাথে, বাকি রাত্রেবেলা আমি অল্প কটা মুড়ি খাবো, কারণ রাত্রে লুচি খেয়ে ঘুমালে না আমার পেটে খুব ব্যথা করে। তো রাত্রেবেলা আমি একদম লুচি খেয়ে ঘুমাবো না। আর লুচিটা না আমার চায়ের সাথেই খেতে বেশি ভালো লাগে। আজ বিকাল 5:30টার সময় করে বাবা গাড়িতে গেল, তো তখন আর কি মা তার আগে আটাটা মেখে রেখেছিলো ভাত খাওয়ার পরে। বাবা যেহেতু বলেছিল যে রুটি নিয়ে যাব, তো তখন আর কি মা বাবাকে 4টে মতো রুটি করে দিয়েছিল, বাকি আটাটা তো ঘরেতেই ছিল। তো সেটারই মাকে বললাম, তাহলে মা আজকে আর রুটি করতে হবে না, লুচি ভেজে দাও। লুচির আটা সবসময় একটু টান টান করে মাখতে হয়, তাহলে আর কি লুচিগুলো বেশি ভালো হয়। এমনিতেও খারাপ হয় না, তবে একটু টান টান করে মাখলে খুব ভালো ফোলে। যেহেতু অনেকক্ষণ আগে মাখা আছে সে কারণে প্রত্যেকটা লুচি আজকে ফোলেনি। তো লুচি যখন ফোলে দেখবেন মনটাও খুব ভালো লাগে, কিন্তু লুচিগুলো যখন ফোলে না না তখন খুব একটা ভালো লাগে না। ওই কয়েকটা ফুলেছে, কয়েকটা আবার ফোলেনি, কিন্তু ভালো মতো ভেজেছি। আমার আবার সাদা সাদা লুচি খেতে একদমই পছন্দ নয়, একটু খড়িয়ে না ভাজলে সেই লুচি আমার মানে রুচি হবে না। তো সে কারণে একটু খড়িয়ে খড়িয়ে ভাজছি। আর আমাদের বাড়ির সকলে জানেন তো এই খোড়া খোড়া লুচি খেতে খুব ভালোবাসে। মা তো বলছে, অনু যা লুচিগুলো ভেজেছিস আমার দেখেই খেতে ইচ্ছা করছে। আর ভাই তো খেয়েও নিয়েছে বসে বসে গরম গরম, ওটা আবার লুচিটা খুবই ফেভারেট। তো যাই হোক, এদিকে দেখুন মা লুচিগুলো সমস্তটাই বেলে দিয়েছে, অনেক বড় বড় করেই করে নিয়েছি, কারণ একসাথে দুটো দুটো করে আবার লেগে যেতে পারে, যেহেতু পাতলা একটু নরম নরম হয়ে গেছে আর কি, পাতলা বলছি আবার ভুল করে। তো সে কারণে একটু বড় বড় করেই করে দিয়েছে, বড় বড় করে একটা একটা করে দিয়ে ভেজে নিয়েছি। এই যে আর কয়েকটাই রয়েছে, ওগুলো আমি ভেজে নিচ্ছি। আর মা এদিকে ততক্ষণকে দুপুরের যে এঁঠো বাসনপত্রগুলো ছিল সেগুলো মাজা ধোয়া করে নিল। আর আমার ওদিকে লুচি ভাজাও কমপ্লিট হয়ে গেছে। তো এমনি রান্নাঘরের কাজ আজকের মতো শেষ হয়ে গেল। মা বলল একেবারে চলে যায় ওই ধারের ঘরে, একেবারে আর আসতে হবে না রান্নাঘরে। তো এদিকে দেখুন কড়াইয়ের যে তেলটা ছিল ওই তেলটা তো গরম রয়েছে, সে কারণে ঢাকা দিয়ে দিলাম, আবার কিছু পড়ে যেতে পারে। আর গরম তেলটা তো আর বোতলে ঢালা যাবে না। আর বাকি লুচিগুলো নিয়ে চলে এলাম এধারের ঘরে। মা এদিকে চা বসিয়েছে, আপনাদেরকে তো বললামই যে আমি চায়ের সাথেই লুচি খাবো। আর মা দেখুন ওদিকে চা করছে, আবার একটা লুচি নিয়েই বসেছে, মানে লুচি খাচ্ছে আর চা করছে।
আর ভাই তো এদিকে খেতেই ব্যস্ত, মানে সকলেরই বললাম তো লুচিটা খুবই পছন্দের, চায়ের সাথে আমরা সকলেই লুচি খেতে ভালোবাসি। হ্যাঁ, গ্যাসের সমস্যা হতে পারে, তবে আমার কখনো গ্যাসের সমস্যা হয়নি লুচি চা খেয়ে। আমি খুব বেশি খাই না তো, দুটো থেকে তিনটে খাই। তো এই যে দেখুন, গরম গরম লুচি আর চা আজকে এখন খেয়ে নিচ্ছি। রাত্রেবেলা আর অল্প কটা মুড়ি খেয়ে নেব, তাহলে আমার কোনো রকম অসুবিধা হবে না। তবে রাত্রে যদি শুধু তেলের জিনিস খেয়ে আমি ঘুমাই তাহলে আমাকে আর কে রাখে, আমার পেটে ব্যথা আর মানে কি বলবো সহ্যের বাইরে হয়ে যাবে। চলুন আজকে লুচি চা খেতে খেতেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা।